আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা নোয়াখালীতে এসেছি, আর এখানে এসে সে অনেক মজা করতেছে, হাসি আনন্দ। তো আমি ভাবতেছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর গ্রামে আসলে মনটা অনেক ভালো থাকে, তো এত বেশি আসা হয় না, কারণ বাবা মা থাকলে সব সময় তো আসা হয়, কিন্তু বাবা মা নেই, সেই কারণে আর আসা হয় না। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।